হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সবাইকে জানাই ঈদ মুবারক। আর তোমাদের দাওয়াত থাকলো, তোমরা আমাদের বাড়িতে চলে আসো। তো আমি নিমন্ত্রণ দিলাম। তো টাটা বন্ধুরা।
সাইনাজকে এই ললিপপগুলো দিয়ে আসে। সাইনাজ কোথায় গেল কে জানি। এ মা, এ ছাদে এটা কে? লাল ড্রেস পরা কে দাঁড়িয়ে আছে? সাইনাজকে দেখতে পাচ্ছি না। এই সাইনাজ, এই সাইনাজ,
কি হয়েছে?
কে তুই? সাইনাজ, তুই এত সেজেছিস কেন?
হ্যাঁ, আজকে ঈদ, তুমি জানো না?
ও আজকে ঈদ, আমি তো ভুলেই গেছি।
হ্যাঁ,
বা তোকে তো আজ খুব সুন্দর লাগছে, পুরা লাল পরি লাগছে।
thank you.
এই নে তোর জন্য রোজ ললিপপ নিয়ে এসেছি।
Wow, ইয়ে আমার ভালো মা, শোনো মা, ইয়ে ইয়ে
তাহলে খুশি হয়েছিস? তো বন্ধুরা, সাইনাজকে কেমন লেগেছে এই ড্রেসটা পরে?
কমেন্ট করে জানাবেন।
এই সাইনাজ, এই দেখ তোর জন্য কত বড় কুড়কুড়ে এনেছি, খেয়ে নে খেয়ে নে।
কি হয়েছে? ওয়াও, কুরকুরে খাই খাই।
হ্যাঁ,
এ মা, এটা তো কালি প্যাকেট, তুমি আমাকে ঠকালে।
আরে চুপ কর চুপ কর, তোর সঙ্গে একটু মজা করছিলাম, কান্না বন্ধ কর, এক্ষুনি তোকে দিচ্ছি। আরে তোকে চুপ করতে বললাম তো। এই দেখ গ্রিন কালারের কুড়কুড়ে। এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ,
দে তোর ভালো ভালো তোর পছন্দের রোজ ললিপপ নিয়ে এসেছি।
ওয়াও, কই দাও দাও।
কোন কালারটা নিবি নিয়ে নে আগে।
এইটা পিঙ্কটা।
কোনটা নিবি? পিঙ্ক, ঠিক আছে নিয়ে নে।
হে মা, এতে ললিপপ কোথায়? তুমি আমাকে টাকা।
আরে ঠিক আছে, আরো তো দুটো আছে, কোনটা নিবি?
আছে আমি এইটা নেব।
ঠিক আছে নে গ্রিনটা।
এ মা, এটাই তো নে।
আরে ঠিক আছে ইয়েলোটা নে, নে।
না না,
আরে নে, আছে আছে নে নে।
এ মা, এটাই তো নে, ঠকালে।
আরে তোর সঙ্গে একটু মজা করছিলাম, তুই কি বলিস? দাঁড়া দাঁড়া, তোর জন্য ললিপপ আছে। আরে তোকে তো চুপ করতে বললাম, এই নে তোর জন্য তিনটে রোজ ললিপপ, এই তো।
না, আমি নেবো না। ওয়াও, ইয়ে আমার ভালো মা, সোনা মা, thank you, খুব খুশি।
খুশি?
ইয়ে ইয়ে
ए साइनाज क्या खा रही है?
ফুলবালা ললিপপ।
फूलों वाला लॉलीपॉप। ए साइनाज मुझे भी दो ना।
हाँ, तुम खाओगे?
हाँ खाऊंगी।
आंख बंद करो, मुंह खोलो।
ठीक है। हाँ
येलो, हेलो।
ये क्या है? ये तो डंडी है।
<laughs>
কে কে কুড়কুড়ে খাবি চলে আয়।
वाओ, कुरकुरे खाई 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 बहुत खट्टा है।
ওয়াও, কুড়কুড়ে খাই খাই খায়। হুম, বহুত খট্টা হ্যায়।
ও মামা, ও মামা,
এই সাইনাজ, কি হয়েছে, কাঁদছিস কেন?
এই দেখো না দাদা আমার সব ললিপপ খেয়ে নিয়েছে, এবার আমি কি খাবো?
কি তো দাদা সব ললিপপ খেয়ে নিয়েছে? দেখি দেখি। আরে ঠিক আছে, কান্না করিস না, আমি এক্ষুনি দোকান থেকে তোর জন্য ললিপপ আনছি।
না আমার এক্ষুনি চাই, এক্ষুনি।
আরে দাঁড়া, আমি এক্ষুনি এনে দিচ্ছি দোকান থেকে। এই নে তিনটে রোজ ললিপপ দোকান থেকে এনে দিয়েছি।
ওয়াও, আমি খুব খুশি, ইয়ে ইয়ে, আমি এবার খাবো।
তাহলে এবার খুশি হয়েছিস?